স্টিল বুশের এক ব্লেন্ডার কিনবেন, জীবন আর ব্লেন্ডার কেনার কথা চিন্তা করতে হবে না।
সত্যি কথা।
অবশ্যই ভাই, এমন এক ব্লেন্ডার চলে আসছে, আপনি পৃথিবী ঘুরবেন কিন্তু এই স্টিল বুশে এই ব্লেন্ডার কালেক্ট করতে আপনার কষ্ট হবে।
হুম, কষ্ট হয়ে যাবে।
জি অবশ্যই, এমন পাওয়ার, মানে এটা রোবোটিক, নিজে নিজে চলবে ভাই।
হ্যাঁ, রোবোটিক। কত ওয়াট?
এটা হলো পনেরোশো ওয়াট, বাংলাদেশে প্রথম পনেরোশো ওয়াট বিশ হাজার আরপিএম এর স্টিল বুশের ব্লেন্ডার কিনবেন একবার।
আচ্ছা, আমরা আবারও দেখাচ্ছি, আনোয়ার ভাই এত করে জোর দিচ্ছে যেহেতু স্টিল বুশ, আর স্টিল বুশের কি প্রত্যেকটা জারেই থাকবে?
অবশ্যই ভাই, তিনোটা জারে স্টিল বুশের ব্লেন্ডার, এটা একবার কিনবেন, যুগ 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 ভাই এমন দামে দিব, টাকা না থাকলে আপনি হাওলাত করে কিনবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ। আচ্ছা, রোবোটিক শব্দটা যে বললেন যে একা একাই কাজ হবে, অটো।
অটো চলবে। দেখাবো ভাই, ভিডিওটা পুরো দেখবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, অ্যাডভান্স লাগে? অ্যাডভান্স লাগে? আচ্ছা,
প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। পুরো ভিডিওটা দেখবেন, তারপরে ভালো লাগলে শেয়ার করে দিবেন।
ওকে, হুম, আচ্ছা,
টাকা না থাকলে হাওলাত করে কিনবেন।
এরকম অবস্থা হবে।
এমন এক ব্লেন্ডার, ডিজিটাল ব্লেন্ডার চলে আসছে বাংলাদেশে প্রথম।
আচ্ছা, আসলে কোনো বাটন নাই, ভলিউম নাই,
কিচ্ছু নাই ভাই, কথা বাড়াবো না, কাজ দেখাবো।
ঠিক আছে।
কেমন কাজ? এটা কি?
কাচের টুকরা,
এই কাচের মগ, এটার মধ্যে গুঁড়া হবে, ভাবতে পারেন? হবে না?
ডেঞ্জারাস।
হবে, আমি করে দেখাবো।
ওকে, এই যে আস্ত কাচের মগ,
জি এই দেখেন, একটু ভাঙিয়ে দেই,
এটা এখন গুঁড়া করবেন, ট্যালকম পাউডার।
পাউডার করব, পাউডার হবে, এটা খুঁজেও পাবেন না, ভিডিও কাটবেন না।
আচ্ছা, না না না, আসি আসি আসি, এই জিনিস রেখে যাওয়া যায় যা দেখাচ্ছেন।
হ্যাঁ এই যে বিসমিল্লাহ করে দিয়ে দিব, দেখেন
ও
হয়ে গেছে,
ভাই রে ভাই, পাওয়ার কি!
হয়ে গেছে।
এটা তো পুরো মেল টেকনোলজি মনে হইতেছে।
রোবোটিক কেন বলছি জানেন?
হ্যাঁ,
আগে দেখাবো না, আগে রোবোটিকটা দেখাবো।
এটা দেখান না।
এই যে অটো, এই যে দিছি, মনে করেন এই অন করে পালসে দিয়ে দিব, এটা বাড়বে কমবে, বাড়বে কমবে,
ওকে, হ্যাঁ, ওকে, মানে আমরা হাতে যে পালসটা করতাম ওইটা এখন অটোমেটিক।
বাড়বে, অটো, আপনাকে হাত দিতে হবে না, শুধু দিয়ে দিবেন, চলতে থাকবে।
ও সাধারণ। এবার রেজাল্টটা দেখার পালা।
এটা রেজাল্ট দেখলে আমি বলছি না টাকা হাওলাত করে কিনবেন, হাওলাত করে কেনার মতো একটা ব্লেন্ডার।
হ্যাঁ, লোভ লেগে যাবে। ঠিক আছে, দেখান দেখি।
আবার একটা কথা বলে নেই, আপনি যখন প্লাস্টিক বুশ কিনছেন সেটাও কিন্তু ভালো, যুগ যুগ জোরে চলতেছে, কিন্তু এটা আপডেট ভাই, জীবন যত দিন যাবে প্রযুক্তি আপডেট হবে, জিনিস আপডেট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা আপডেট আসছে, সব আপডেট আসতে দিই, এক দুই বছর পর এর চাইতেও আপডেট আসবে।
হ্যাঁ সেটাই, দুই চার পাঁচ বছর পর আরো আপডেট আসতেছে, প্লাস্টিক বুশের ব্লেন্ডার যুগ যুগ চলতেছে।
ওকে, ওরে বাবা, ট্যালকম পাউডার। হুম, এরকম গ্লাস ছিল, এরকম কাচের দানা হয়ে গেল ভাই।
দিছি কি দিছি এটা না, হয়েছে কি?
হুম, এইরকম ট্যালকম পাউডার।
তাই ভাবা যায় এমন এক ব্লেন্ডার আপনি কেন কিনবেন না বলেন?
ভাই দাম কত বলেন তো? নিতেই হবে এটা আসলেই।
ভাই, না নিয়ে আপনি পারবেন না।
আচ্ছা
মানে এমন একটা ব্লেন্ডার, সুবিধা কি কি সেটা দেখায়নি, দাম হাতের নাগালে করে দিব, আপনি নিবেন।
ঠিক আছে।
এটা করছে স্টিল, এটা আবার কি ভেতরে স্টিল, উপরে ফাইবার দিয়ে দিছে, কারণ স্টিলে স্টিলে ঘর্ষণ হলে ইস্পাত হবে।
হুম হুম ভেতরে স্টিল প্লাস রাবার। আচ্ছা সিলিকন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যে প্লাস্টিক বুশে ব্লেন্ডার কিনছেন ভাই, ওটাও ভালো, ও যুগ যুগ ধরে চলতেছে।
ওকে।
আপনি পাইবেন না আমারটা মনে হয় খারাপ, এটা মনে হয় একবারে ভালো।
না না না,
এইটা আধুনিক আসছে, আধুনিক যুগে আধুনিকটা ভালো, আপনি যেটা কিনছেন সেটাও ভালো।
ওকে। আইফোন সিক্সটিনও ভালো, সেভেন্টিনও ভালো, সেভেন্টিন আপডেট এই আর কি।
জি সেটাই, এটা আপডেট করে চলে আসছে।
আচ্ছা
ব্লেন্ডার যদি কেনার ইচ্ছা থাকে যে সামনে রমজান মাস কাজ করবেন, পৃথিবীতে কোন কাজ নাই, আদা রসুন পেঁয়াজ ধনিয়া জিরা চালের গুঁড়া গোলমরিচ কফি গুঁড়া চিনি গুঁড়া জুস লাচ্ছি এভরিথিং সব রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন। আদা রসুন পঞ্চাশ কেজি এক ঘন্টা নিয়ে বসবেন, এক ঘন্টার কাজ করবেন দশ মিনিটে, মানে দিবেন আর নামাবেন।
ওকে,
ফ্যাসিলিটি বোঝেন। যদি চলতে চলতে মোটর অফ হয়ে যায়, সার্কিট ব্রেকার আছে, আছে নন ম্যাগনেট স্টিল, চুম্বক ধরবে না, এমন একটা ব্লেন্ডার।
হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আবার কি এই দেখে আসেন, বিশ হাজার আরপিএম ইউনিভার্সাল টাইপ।
হুম
হ্যাঁ, মানে আপনার এত হাই কোয়ালিটি ব্লেন্ডার দেখলে মন ভরে যাবে কেনার জন্য।
আচ্ছা
আবার কি জানেন, মেড ইন বাংলাদেশ।
হ্যাঁ, এটা আমাদের দেশে তৈরি, সবচাইতে বড় প্লাস পয়েন্ট।
জি ভাই, দেশের টাকা দেশের টাকা দেশি রাখুন, এরকম একটা ব্লেন্ডার কিনুন।
দাম কত? ইন্টারন্যাশনাল ব্লেন্ডারের দাম বেশি, যেটা স্টিল বুশ, সেটা কত আসবে?
আবার আরো সহজ করে দেই, পার্টসগুলা বিদেশ থেকেই আসে।
হ্যাঁ ওকে, ফিটিংসটা আমাদের কান্ট্রিতে হচ্ছে।
শুধু আইসা কি জানেন, ফিটিংটা খালি স্ক্রুটা লাগা বাংলাদেশে, এছাড়া সব বিদেশ থেকে আসে।
ওকে ওকে আচ্ছা
কথা বুঝতে পারছেন? থ্রি জাগের একটা ব্লেন্ডার, এই যে এখানে আসেন, এক দুই তিন, হ্যাঁ এই যে দেখেন মেটাল কপার, হ্যাঁ with double bearing motor, পনেরোশো ওয়াট লেটেস্ট চলে আসছে, যেটা ছাব্বিশ হাজার।
হুম প্যাকেটটা মাশাআল্লাহ, Stylo mix with double ball bearing motor. হুম
কেন বলছি এখানে আসেন, আমি আরো দেখাই দেই।
হুম
দেখেন এখানে ডেট দেওয়া আছে, মানে পঁচিশের শেষ সময় ডিসেম্বরে আসছে, মানে ছাব্বিশে আসার কথা আগেই চলে আসছে।
ওকে আচ্ছা ওকে হুম
ধামাকা দিয়ে দিল একটা কোম্পানি। দাম এমনি কিনতে গেলে কোম্পানি রেট সাড়ে সাত হাজার আট হাজার সর্বনিম্ন, কিন্তু কোম্পানি এখন মানে দিছে আমাদের, জি আমাদের থাকবে এটার দাম অনলি ছয় হাজার পাঁচশো টাকার সাথে ফ্রিও আছে।
আচ্ছা, প্রমোশনাল, পিওর প্রমোশনাল অফার। কি ফ্রি?
এটা খাওয়ার জন্য বাচ্চাদের জন্য দিয়ে দিছি, ডেলিভারি চার্জও ফ্রি দিব।
ডেলিভারি চার্জ ফ্রি নেই?
এবং কিনবেন ব্লেন্ডার, ভাবিকে খুশি করবেন, মাকে খুশি করবেন, বাবাকে খুশি করবেন, ভাইকে খুশি করবেন, বাচ্চাকে তো খুশি করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জও থাকবে ফ্রি। হ্যাঁ হ্যাঁ
বাচ্চাকে খুশি করার জন্য আমরা দিয়ে দিব স্ট্র সেট, যেটা বাচ্চা জুস খাবে এটা দিয়ে, হ্যাঁ খুশি হয়ে যাবে।
আচ্ছা, চুষে চুষে।
পিঙ্ক, পার্পেল, হোয়াইট, গ্রিন, হ্যাঁ গ্লাসের মধ্যে দিবেন, খাবে, জুস করে দিবেন, এটা মনটা ভরে যাবে।
ওকে, বাহ, চার কালারের চারটা।
বা বা ভাই বোন বাচ্চা কাচ্চা সব খুশি এমন এক ব্লেন্ডার কিনে দিলে। দেরি করবেন না, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকানে এসে নিতে চাইলে তেরাশি একানব্বই নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় সুপার স্টোরে চলে আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।